আজ 28শে সেপ্টেম্বর বাংলার কোটি কোটি মুজিব ভক্তের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন। জননেত্রী শেখ হাসিনা, তোমাকে জন্মদিনের শুভেচ্ছা। তোমার জন্মদিনের শুভেচ্ছা জানানোর শিহরণ গতকাল থেকেই মনের মধ্যে উকি ঝুঁকি মারছিল। কি করে জানাবো তোমাকে জন্মদিনের শুভেচ্ছা? তাই সকাল থেকেই লাল শার্টটা বের করে পরেছি, রঙিন হয়ে তোমাকে জানাবো জন্মদিনের শুভেচ্ছা। তোমার ভালোবাসার লক্ষ কোটি কর্মী শুভেচ্ছা জানানোর জন্য তারা অপেক্ষা করছে, কিন্তু মীরজাফর, হায়না, মৌলবাদী উচ্ছৃঙ্খলদের অত্যাচারে আজকে তারা বুক ভরে মন খুলে তোমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারছে না। তোমার লক্ষ কোটি ভালোবাসার সমর্থক আজকে কি নিদারুণ নির্যাতন কষ্ট ভোগ করছে সেটা নিশ্চয়ই তুমি জানো। তোমার লক্ষ কোটি সমর্থকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, মামলা হামলা দিয়ে তাদেরকে বাড়িঘর ছাড়া করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলার ইতিহাস ঐতিহ্য মুছে দেওয়া হয়েছে। সব কিছুই তুমি দেখছো। তোমার লক্ষ কোটি সমর্থক তোমাকে কি পরিমাণ ভালোবাসে সেটা তুমি ভালো করেই জানো। তোমার লক্ষ কোটি সমর্থক প্রস্তুত রয়েছে তোমার প্রতিটি কাজের সমর্থন দেওয়ার অপেক্ষায়। তুমি একবার ডাক দিয়ে দেখো, তোমার লক্ষ কোটি সমর্থক ভক্ত তারা তাদের জীবন বাজি রেখে তোমার জন্য পুনরায় লড়তে প্রস্তুত। তুমি জানান দাও, তুমি শেখের বেটি, তুমি মৃত্যুকে আলিঙ্গন করেই বেঁচে আছো, তুমি মৃত্যুকে পরোয়া করো না। 5ই আগস্ট যেদিন তোমাকে কিছু দুষ্কৃতিকারী, হায়না, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে বন্দুকের নলের ডগায় তোমাকে এই দেশ থেকে জোর করে বিমানে তুলে পাঠিয়ে দিয়েছে, সেদিন থেকেই ষড়যন্ত্র শুরু হয়েছে। তোমার চলে যাওয়াটাকে সবাই পলায়ন বলছে, কিন্তু বাংলার লক্ষ কোটি মুজিব সৈনিক জানে তুমি পলায়ন করার পাত্রী নও, তুমি পলায়ন করো নাই, তোমাকে জোরপূর্বক বিদায় করা হয়েছে। মুজিব আদর্শের একজন ক্ষুদ্র সৈনিক, আমি তোমাকে সশ্রদ্ধ চিত্তে সালাম জানাই আজকে তোমার জন্মদিনে। শুভ হোক তোমার জন্মদিন, শুভ হোক আগামীর পথ চলা। তুমি আবার বাংলার মানুষের হাল ধরবে, বাংলার মুক্তিকামী মানুষের প্রিয় নেত্রী হয়ে তুমি আবার এই দেশে ফিরে আসবে বীরের বেশে। তুমি আবার এই বাংলাকে সোনার বাংলা গড়ার প্রত্যয়ে আবার ভূমিকা রাখবে, সেই প্রত্যাশায় তোমার লক্ষ কোটি সমর্থক ভক্ত। তুমি হয়তো দেখতে পাচ্ছ তোমার লক্ষ কোটি ভক্তের হৃদয়ের রক্তক্ষরণ। তারা বালিশে মুখ চেপে ডুকরে কাঁদে। তারা অপেক্ষায় আছে তোমার অগ্নিঝরা সেই বাণী শোনার জন্যে। আমি আসছি, তোমরা প্রস্তুত হও, তোমরা প্রস্তুত থেকো, আবার সোনার বাংলা গড়ব একসাথে, মুক্ত করব ষড়যন্ত্রকারী মৌলবাদীদের হাত থেকে এই সোনার বাংলাকে। হে নেত্রী, ৭৫-এর ১৫ই আগস্টের পরে সব সহ্য করেছ নীরবে। তুমি এতিম হয়েও দায়িত্ব নিয়েছ ১৮ কোটি বাঙালির। তুমি সব হারিয়েও পেয়েছিলে সোনার বাংলা। এই সোনার বাংলা আবার তোমার অপেক্ষায়। এই সোনার বাংলা আবার একদিন জেগে উঠবে মুক্তিকামী মানুষের উচ্ছ্বাসে, মুক্তিকামী মানুষের উন্মাদনায়। তুমি ভুলে যেও না, মুজিব আদর্শের সৈনিক কখনোই পিছপা হয় না। মুজিব আদর্শের সৈনিক শুধু অপেক্ষায় থাকে তোমার আঙ্গুল হেলনিতে। তুমি যেটা বলবে সেটাই তারা করবে। তোমার লক্ষ কোটি সমর্থক তোমার দিকে চেয়ে আছে। তুমি নিশ্চয় এই লক্ষ কোটি সমর্থককে নিরাশ করবে না। তুমি আসবে, বীরের বেশে আসবে, তারা তোমাকে শুভেচ্ছা জানাবে, তারা তৈরি করবে পটভূমি তোমার ফিরে আসার। তারা আরেকটি সংগ্রাম করবে, সেটা হবে মুক্তিযুদ্ধের সমান আরেকটি যুদ্ধ। সেই যুদ্ধে বিজয় সুনিশ্চিত, সেই যুদ্ধে বিজয়ী হবে তোমার সৈনিকেরা, সেই যুদ্ধে মুক্তি পাবে বাংলার মুক্তিকামী জনগণ, সেই যুদ্ধে মুক্তি পাবে বাংলাদেশ মৌলবাদীদের কালো ছায়া থেকে। তুমি দেখতে পাচ্ছ একটি সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ কিরূপে ধ্বংস হয়েছে। এই ধ্বংসযজ্ঞ যারা করেছে তারা এই দেশের ভালো কোনোদিন চায়নি। তারা ৭১ এই দেশের ভালো চায় নাই, তারা কখনোই এই দেশের ভালো চায় না। এই স্বাধীনতা বিরোধী শক্তি আজকে বাংলার আনাচে কানাচে ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে চলেছে। অন্যান্য ধর্মের প্রতি তাদের যেই বিদ্বেষ, তারা যেরকমভাবে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরে একাকার করেছে, একজন বিবেকবান মানুষ হিসেবে সেটা যেমন আমিও মেনে নিতে পারছি না, বাংলার লক্ষ কোটি মুজিব আদর্শের সৈনিক সেটা মেনে নিতে পারছে না। নিশ্চয়ই তুমি সেটা দেখছো। তুমি আরও দেখছো তোমার লক্ষ কোটি সমর্থক শত নির্যাতন, শত বঞ্চনা, লাঞ্ছনা সহ্য করেও এখনো তোমার অপেক্ষায়। তুমি জানো তোমার কর্মী সমর্থকদের কি অবস্থা। ৫ই আগস্টের পর শত শত তোমার কর্মী সমর্থক ভক্তদের হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের গবাদি পশু নিয়ে যাওয়া হয়েছে, পুকুরের মাছ বিক্রি করে দেওয়া হয়েছে। তুমি নিশ্চয়ই সব দেখছো, তুমি নিশ্চয়ই সব জানো। তবুও তোমার একজন কর্মী সমর্থক, তোমার একজন অনুসারীও মুজিব আদর্শ থেকে বিচ্যুত হয়নি। যত অত্যাচার, যত নিষ্ঠুরতা তোমার কর্মী সমর্থকদের উপরে করবে, তুমি জেনে নিও তারা ততই শক্তিশালী হবে, তারা ততই জেগে উঠবে, ততই তাদের রক্তে নতুন করে নেশা জাগবে আবার আরেকটি স্বাধীনতার।